আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব renova xr 665 mg tablet সম্পর্কে। এই ওষুধটির উপকারিতা, সঠিক ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। renova xr 665 mg হলো এক ধরনের প্যারাসিটামল ট্যাবলেট, যা এক্সটেন্ডেড রিলিজ ফর্মে আসে, অর্থাৎ এই ট্যাবলেট ধীরে ধীরে শরীরে কাজ করে, তাই দীর্ঘ সময় ব্যথা বা জ্বরের উপশম দেয়। সাধারণত এটি হালকা থেকে মাঝারি ধরনের মাথা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, জ্বর দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাসল পেন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাড়ের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে জ্বর সহ শারীরিক যে কোনো ব্যথা দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম বয়স ভেদে ও রোগের অবস্থার উপর ভিত্তি করে ডোজ বিভিন্ন রকম হতে পারে। তবে সাধারণত বড়দের জন্য একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার ভরা পেটে সেবন করতে হয়। তবে ওষুধটিকে ভেঙে বা চিবিয়ে খাওয়া যাবে না, পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব হতে পারে, অ্যালার্জি হতে পারে, স্কিন র্যাশ দেখা দিতে পারে ইত্যাদি। সতর্কতা, যাদের লিভারের সমস্যা আছে তাদের জন্য ওষুধটি খাওয়ার আগে অবশ্যই বিশেষ সতর্কতা প্রয়োজন আছে। দীর্ঘদিন ধরে বা অতিরিক্ত ডোজ খেলে লিভারের ক্ষতি হতে পারে। এই ওষুধটির সাথে অন্য প্যারাসিটামল জাতীয় ওষুধও খাওয়া যাবে না। তো বন্ধুরা, renova xr 665 mg tablet সঠিকভাবে ব্যবহার করলে এটি একটি কার্যকর ও নিরাপদ ওষুধ হতে পারে। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং subscribe করে রাখুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।